আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে 156 পৃষ্ঠার জোড়াই কাজটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, জোড়াই কাজ সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের কাজগুলো করো। ক নাম্বার, ভিন্ন ভিন্ন ব্যাসের কয়েকটি বৃত্ত আঁকো। খ নাম্বার, প্রতিটি বৃত্তে যে কোনো অর্ধবৃত্তের একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। গ নাম্বার, প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলো খাতায় লেখো। ঘ নাম্বার, অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লেখো, তারপর সিদ্ধান্ত। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে দেখো এই যে জোড়াই কাজ 156 পৃষ্ঠার যে জোড়াই কাজটি আছে এটা আমরা সমাধান করব। এখানে দেখো আমি তিনটা বৃত্ত এঁকে রেখেছি এবং তিনটা অর্ধবৃত্ত এঁকে রেখেছি। এখানে ক নম্বর দেখো কি বলছে, এখানে বলা আছে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। এখানে বলছে ভিন্ন ভিন্ন কয়েকটি ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করার জন্য, এই কারণে আমি ভিন্ন ভিন্ন তিনটা ব্যাসার্ধের তিনটা বৃত্ত অঙ্কন করেছি। তাহলে চলো প্রথমে আমরা ক নং বিষয়টা ভালো করে বুঝি। এখানে ব্যাসার্ধ বলতে আমাদের বোঝানো হচ্ছে যদি বৃত্তটা তোমাদের ছোট হয় তাহলে ব্যাসার্ধটা ছোট হবে। এই যে এটাকে ব্যাসার্ধ বলা হয়, এই কেন্দ্র থেকে পরিধির মধ্যে লাগলে এটাকে ব্যাসার্ধ বলা হয়। তারপরে তুমি যদি বৃত্তটা আরেকটু বড় করো তাহলে ধরো এটা কেন্দ্র, এখান থেকে আরেকটু বড় হবে, যে ব্যাসার্ধটা এটার তুলনায় এটা একটু বড় হয়েছে। তুমি যদি আরেকটু বড় বৃত্ত অঙ্কন করো তাহলে এই যে কেন্দ্র থেকে ব্যাসার্ধটা আরেকটু বড় হবে। তার মানে তুমি যে কোনো দিক দিয়ে ব্যাসার্ধ অঙ্কন করতে পারো, প্রত্যেকটা এই যে কেন্দ্র থেকে পরিধির মধ্যে লাগলে এটাকে ব্যাসার্ধ বলা হয়। এখানে বলছে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে কয়েকটি বৃত্ত আঁকো, এই কারণে আমরা তিনটা বৃত্ত অঙ্কন করেছি, একটা ছোট, আরেকটা মাঝারি, আরেকটা আরেকটু বড়। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর এখানে খ নং বলছে কি, খ নং বলছে প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তের একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। প্রথমে আমাদের বলছে প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তের একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। এখানে যে বৃত্তগুলো, তিনটা বৃত্ত আছে আমরা অঙ্কন করলাম, এই তিনটা বৃত্তকে আমরা আগে অর্ধবৃত্ত তৈরি করে নিব। যে এইগুলো হচ্ছে অর্ধবৃত্ত, বৃত্তের অর্ধেকটা অংশকে বলা হয় অর্ধবৃত্ত। তারপরে বলছে একে কোণগুলো চিহ্ন, অর্ধবৃত্তের একাধিক অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করার জন্য, এই যে অর্ধবৃত্ত থেকে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করার জন্য। তাহলে চলো আমরা অর্ধবৃত্তস্থ কোণটা অঙ্কন করে তোমাদের বোঝাই। ধরো আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে বৃত্তের পরিধি, এতটুকু জায়গা নিয়ে যতটুকু জায়গা দখল করে এটাকে বৃত্তের পরিধি বলা হয়। বৃত্তের পরিধির মধ্যে যদি যে এখান থেকে এখানে একটা কোণ উৎপন্ন করছে, ধরো এই কোণটা উৎপন্ন করছে, এটাকে পরিধির মধ্যে যে কোণগুলো উৎপন্ন করবে তাকে বলা হবে বৃত্তস্থ কোণ। যদি এখান থেকে এই যে ধরো, এই যে এটা একটা কোণ হবে, এটাও বৃত্তস্থ কোণ, এটাও একটা বৃত্তস্থ কোণ, এটাও একটা বৃত্তস্থ কোণ। এরা বৃত্তস্থ কোণ কি কারণে? কারণ এরা পরিধির মধ্যে, যে পরিধির মধ্যে কোণগুলো উৎপন্ন করছে, এই যে পরিধির মধ্যে, তাহলে এদেরকে বৃত্তস্থ কোণ বলা হবে। তাহলে এই যে আমরা পরিধির মধ্যে যে কোণগুলো অঙ্কন করবো এটিকে বৃত্তস্থ কোণ বলা হবে। তাহলে চলো আমরা বৃত্তস্থ কোণ অঙ্কন করে দেখাই। প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। এই যে প্রথমে একটা বৃত্ত অঙ্কন করলাম, তারপরে মাঝে মাঝে যদি আমরা দুইটা ভাগে একটা ব্যাস দ্বারা যদি দুই মাঝে আমরা ভাগ করে দিই, তাহলে এই যে অর্ধেকটা পাবো আমরা, এই যে অর্ধেকটা পাবো, এই যে এটা একটা অর্ধেকটা। আবার তুমি আরেকটা বৃত্ত অঙ্কন করলে এই যে কেন্দ্র বরাবর যদি তুমি নিচেরটা মুছে দাও, তাহলে এটা একটা অর্ধবৃত্তস্থ অর্ধবৃত্ত হবে, এটা একটা অর্ধবৃত্ত, এটা একটা অর্ধবৃত্ত। এভাবে আমাদের বলছে অর্ধবৃত্ত, এই যে এখানে বলছে অর্ধবৃত্তে একাধিক বৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। তাহলে আমাদের এখন এখানে কোণগুলা তৈরি করে নিতে হবে। তাহলে তোমরা দেখো, আমরা যদি এখানে একটা বিন্দু দেই, এখানে একটা বিন্দু দেই এবং এখানে একটা বিন্দু দিই, এখান থেকে এখানে যোগ করলাম এবং এখান থেকে এখানে যোগ করলাম, তাহলে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ হবে। আবার এখান থেকে যদি আমি এখানে একটা যোগ করি, আবার এখানে যোগ করি, তাহলে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ হবে। আবার এখান থেকে যদি আমি এখানে যোগ করি আর এখানে যোগ করি, তাহলে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ হবে। এভাবে আমাদের অর্ধবৃত্তস্থ কোণগুলা বলছে আঁকার জন্য। তাহলে চলো আমরা এখানে অর্ধবৃত্তস্থ কোণগুলা স্কেলের সাহায্যে এঁকে নিব। চলো আমরা এখানে একটা বিন্দু দেই, এই যে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এটা নাম দেই এ, এটা নাম দেই বি। তাহলে চলো আমরা প্রথম স্কেলের সাহায্যে এখান থেকে আমরা এখানে যোগ করব প্রথমে, এই যে আমরা যোগ করলাম, তারপর এখান থেকে এখানে যোগ করব। এই যে আমরা যোগ করলাম, এটা এই যে কোণটা হয়েছে এটাকে বলা হবে অর্ধবৃত্তস্থ কোণ, এটার নাম দিলাম সি। তারপর আবার এখান থেকে এখানে যোগ করব, এই বিন্দুটাতে যোগ করব। তারপর এখান থেকে এখানে যোগ করব। আমাদের যে এই কোণটা পরিমাপটা, এটা নাম দিলাম ডি, এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ। তারপর আবার এখান থেকে এখানে যোগ করব। তারপর এখান থেকে এখানে যোগ করব।
এটা নিয়ে নাম, এই যে এটা একটা কোণ হলো, এটার নাম দিলাম ই। এভাবে আমাদের প্রত্যেকটা কোণ অঙ্কন করতে হবে। এভাবে আমরা দুই তিনটা করে কোণ অঙ্কন করে নিব। এখানে একটা বিন্দু দেই, এখানে একটা বিন্দু এবং এখানে একটা বিন্দু। এখন আমরা প্রথমে এটা এটা যোগ করে নেই, তারপর এটা এটা যোগ করে নেই। এই যে এটা একটা কোণ হলো, এটা হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ, এটার নাম দিলাম সি। আবার এখান থেকে এখানে যোগ করে নেই, তারপর এখান থেকে এখানে যোগ করে নেই। এই যে এটার নাম দিলাম ডি। এই যে কোণটা হয়েছে এটা একটা বৃত্তস্থ কোণ। তারপর আবার এখান থেকে এখানে যোগ করব, তারপর এখান থেকে এখানে যোগ করব। এই যে কোণটা হয়েছে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, এটার নাম হয়েছে গা দিলাম ই, এটা এ দিলাম, এটা বি দিলাম। তারপরে আবার এখানে তিনটা বিন্দু, একটা, দুইটা, তিনটা। প্রথম আমরা এখান থেকে এখানে যোগ করি, তারপর এখান থেকে এখানে যোগ করি। এটার নাম দিলাম এ, এটার নাম বি, আর এখানে দিলাম সি। যে এই যে কোণটা হয়েছে এটা অর্ধবৃত্তস্থ কোণ। তারপর এই বিন্দুতে আমরা যোগ করে নেই, তারপর এই যে এই বিন্দুতে যোগ করে নেই। এই যে কোণটা হয়েছে এটা অর্ধবৃত্তস্থ কোণ, এটার নাম দিলাম ডি। তারপর এখান থেকে এখানে যোগ করে নেই, তারপর এখান থেকে এখানে যোগ করে নেই। এই যে কোণটা এখানে উৎপন্ন হয়েছে এটার নাম দিলাম ই। আশা করি তোমরা বুঝতে পারছো অর্ধবৃত্তস্থ কোণগুলা। এখানে আমাদের বলছে প্রতিটা বৃত্তে যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। এই যে আমরা কোণগুলো চিহ্নিত করলাম, প্রত্যেকটা কোণই আমরা চিহ্নিত করে দিলাম। এই যে এখানে উল্লেখ করে দেই, তোমরা লক্ষ্য করো, যখন আমরা এই যে এই সির মধ্যে যে কোণটা এটা চিহ্নিত করলাম, এটার নাম দেন কোণ এ সি। এই যে এ এ থেকে টানটা গেছে, আবার বি থেকে গেছে, এ সি বি। যেহেতু সিটার মধ্যে কোনটা হয়েছে সিটা মাঝখানে থাকবে। এটা হচ্ছে একটা, আমরা অর্ধবৃত্ত এক থেকে পাই।
অর্ধবৃত্ত এক থেকে আমরা এই কোণটা পেলাম। তারপরে আমরা পাই কোণ এ ডি, এ ডি পরে বি, তারপর আরেকটা কোণ পাই এ ই বি, কোণ এ ই বি। তোমরা মনে রাখবে যে কোণটা দত্ত যে অক্ষরটার মধ্যে কোণটা উৎপন্ন করবে এই অক্ষরটা মাঝে বসবে, আর যে দুইটা বাহু নিয়ে একটা জায়গাতে মিলিত হবে এই জায়গাটাতেই কোণটা উৎপন্ন হয়। যেমন যদি আমি সির মধ্যে কোণটা উৎপন্ন করি, এখানে ধরো এখানে সি দিলাম, এই যে এখান থেকে একটা বাহুকে এই জায়গায় মিলিত হয়েছে, আবার এখান থেকে আরেকটা বাহুকে যে এই জায়গায় মিলিত হয়েছে, এটাকে বলা হয় সাধারণ বাহু অথবা শীর্ষবিন্দু। তাহলে এইখানে মিলিত হয়েছে, এইখানে যে কোণটা হবে এই অক্ষরটা মাঝখানে থাকবে। তাহলে প্রথমটা সি আছে, এই যে সিটা মাঝখানে, পরটা ডি, এই যে ডি মাঝখানে, তারপরটা ই, এই যে ই মাঝখানে। অর্ধবৃত্ত এক আশা করি বুঝতে পারছো। এইভাবে তোমরা অর্ধবৃত্ত দুইয়ের মধ্যে এইভাবে কোণগুলা ধরবে, তিনের মধ্যে এভাবে কোণগুলা ধরবে। আর কোণগুলা সবসময় মনে রাখবে পরস্পর সমান হবে, এরা প্রত্যেকটা কোণই পরস্পর সমান হবে, কারণ অর্ধবৃত্তস্থ কোণগুলো সবসময় সমান হয়। তারপর তোমরা এখানে লক্ষ্য করো গণং, গণংয়ের মধ্যে কি বলছে, প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলো খাতায় লেখো। এখন বলছে মেপে ডিগ্রি পরিমাপগুলো খাতায় লেখার জন্য। তাহলে চলো আমরা অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে খাতায় লিখি। আমরা একটা তালিকা করে নিব। অর্ধবৃত্ত এক, এখন আমরা অর্ধবৃত্ত একের মধ্যে যে কোণগুলা আছে এই কোণগুলো আমরা লিখব। একটা কোণ হচ্ছে এ সি, তারপরে বি, একটা কোণ হচ্ছে A C B equal to, আর একটা কোণ হচ্ছে এ ডি বি, কোণ এ ডি বি, আরেকটা কোণ হচ্ছে কোণ A E B, A E B. তারপর সেমভাবে এখানে এভাবে হবে এ সি বি সমান সমান এ ডি বি সমান সমান কোণ এ ই বি। যেহেতু এখানে প্রত্যেকটা যে সি ডি আর ই মধ্যে কোণটা উৎপন্ন করছে, তারপর এখানেও সেমভাবে কোণ A C B equal to কোণ A D B equal to কোণ এ ই বি। এই কোণগুলো আমাদের বলছে পরিমাপ করে খাতায় লেখার জন্য। তাহলে আমরা এই যে এখানে চকটা করে নিলাম, এখন আমরা কোণগুলা পরিমাপ করে লিখব। তোমরা মনে রাখবে অর্ধবৃত্তস্থ কোণগুলা ছোট ছোট অঙ্কন করো, তুমি যে কাছে অঙ্কন করো অথবা একটু দূরে অঙ্কন করো, যাই অঙ্কন করো না কেন প্রত্যেকটা কোণে পরস্পর সমান হয়, প্রত্যেকটা কোণেই 90 ডিগ্রি কোণ হয়। আমরা এটা চাঁদার সাহায্যে, আমরা এটা এই চাঁদার সাহায্যে মেপে নিব।
এখানে তোমরা এই সোজাভাবে ধরে চাঁদাটা দিয়া মাপা যাবে না, যেহেতু এটা উপর দিকে। আর কাতার মধ্যে তোমরা যখন করবে তখন কাতাটা ঘুরিয়ে তারপর চাঁদা দিয়ে সোজাভাবে মাপতে পারবে। যেহেতু সোজাভাবে মাপতে পারবো না, এই কারণে আমরা চাঁদাটা এবার উল্টিয়ে এই যে মাঝখানে ধরে আমরা মেপে নিব। প্রথমে আমরা এই কোণটা মাপবো। এই কোণটা আমরা যদি মাপতে যাই তাহলে একটু এই যে ঘুরিয়ে নিতে হবে। এই যে ঘুরে ঠিক মাঝখানটা এইভাবে ধরতে হবে। এই যে, আর এইটাকে আমার জিরো জায়গায় এই যে এই টানটা এসির যে টানটা এটা জিরোর মধ্যে আনতে হবে। এটা এই যে জিরোর মধ্যে আনলাম, এই যে জিরোতে আনলাম, জিরোর যে রেখাটা আছে এই রেখাটা আর এটা ঠিক 90 ডিগ্রির মধ্যে এই যে মাঝখানে ধরলে আমাদের এই যে 90 ডিগ্রি কোণ হয়। আমার এই যে দেখো কোণটা 90 ডিগ্রি হয়েছে, এই যে কোণটা এটা 90 ডিগ্রি হয়েছে, এই কোণভাবে 90 ডিগ্রি হয়েছে, এই যে এই কোণভাবে 90 ডিগ্রি। এভাবে প্রত্যেকটা কোণে 90 ডিগ্রি হবে। এখানে তুমি যে এটা মেপে নাও, এটার ক্ষেত্রে সেমভাবে এই যে এইভাবে মাপতে হবে। এই যে আমাদের কোণটা উৎপন্ন হয়েছে সেম 90 ডিগ্রি হয়েছে। এবার প্রত্যেকটা কোণে তোমার মনে রাখবে 90 ডিগ্রি হয়, প্রত্যেকটা কোণে 90 ডিগ্রি। তাহলে এই কোণটার পরিমাপটা হবে 90 ডিগ্রি। এই কোণটার প্রত্যেকটা কোণের পরিমাপে 90 ডিগ্রি হবে। তোমাদের ছোট হোক আর বড় হোক প্রত্যেকটা কোণের পরিমাপেই 90 ডিগ্রি হবে। প্রত্যেকটা কোণের পরিমাপে তোমার 90 ডিগ্রি হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো কি কারণে 90 ডিগ্রি। কারণ এখানে দেখো এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে একটা সরল কোণ, আর এই সরল কোণ মানে হচ্ছে দুই সমকোণ। এক সরল কোণ মানে হচ্ছে দুই সমকোণ। সরল কোণটা কিভাবে বুঝবে? যখন একটা সোজা টান দিবে, এখানে একটা বিন্দু হলে এখান দিয়ে যে কোণটা উৎপন্ন করবে এটাও একটা সরল কোণ, এই দিক দিয়ে যে কোণটা উৎপন্ন হবে দুইটা কোণ মিলে হয় বৃত্ত। মানে বৃত্ত মানে 360 ডিগ্রি, এখানে 180 ডিগ্রি হয়, এখানে 180 ডিগ্রি হয়। তাহলে তোমরা খেয়াল করো, এখানে যদি 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কি হবে? এই বৃত্তস্থ কোণ কি হবে? কেন্দ্রের মধ্যে কোণ 180 হলে বৃত্তস্থ কোণ হবে 90 ডিগ্রি, তার অর্ধেক। প্রত্যেকটা কোণে তোমরা মনে রাখবে, তবে তুমি একটা বৃত্তের মধ্যে জয়টা কোণে অঙ্কন করো না কেন এটা অবশ্যই 90 ডিগ্রি কোণ হবে, আর এটাকে বলা হবে অর্ধবৃত্তস্থ কোণ। কারণ অর্ধবৃত্তের মধ্যে যে কোণটা উৎপন্ন হবে তাকে বলা হবে অর্ধবৃত্তের মধ্যে যে বৃত্তস্থ কোণটা উৎপন্ন করবে প্রত্যেকটা কোণের পরিমাপে মনে রাখবে 90 ডিগ্রি হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এখানে বলছে অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ করে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া যায় যে তা সিদ্ধান্ত নেওয়া যায় তা লেখো। তা আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? তাহলে এখানে আমরা বলতে পারি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণের পরিমাপ সর্বদাই বা পরস্পর সমান এবং প্রতিটা কোণে 90 ডিগ্রি হবে। অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি হবে।
বা এক সমকোণ। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।